তুমি বলেছি কাজু খেতে হবে, কাজুটা
নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor আপনাদের সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছেন এখানে আমি মুগের ডাল নিয়েছি, মানে মুগের ডাল দিয়ে কিছু বানাবো তো। আর এখানে নিয়েছি আম। আপনারা ভাববেন পাকা আম দিয়ে মুগের ডাল দিয়ে কী হবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব সুন্দর একটা ইউনিক রেসিপি, অবশ্যই ভালো লাগবে। আমের সিজন চলে যাচ্ছে, এখন বাজারে খুব সুন্দর পাকা আম বিক্রি হচ্ছে।
এটা নিয়ে আসবে,
আচ্ছা, পিহু এসে গেছে, আপনাদের সবাইকে নমস্কার বন্ধুরা বলবে বলে। আস্তে আস্তে সুন্দর করে বলেন।
নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor সবাইকে স্বাগত।
ভেরি গুড, সবাই ক্ল্যাপ করো। দেখুন এখানে আমি এই যে বাটিটা দেখছেন, এই বাটির এক বাটি মুগ ডাল নিয়েছিলাম। এলাইচি রাখো, নষ্ট হয়ে যাবে, রাখো রাখো এলাইচিগুলো। এই বাটির এক বাটি মুগের ডাল নিয়েছিলাম। মুগের ডালটা আমি 3 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর এটাকে একদম জলটাকে ঝরিয়ে নিয়ে দেখুন একটা একটা হয়ে গেছে। একটু জল পুরো ফেলে দিয়ে তারপর আমি একটা সুতির কাপড়ের মধ্যে বিছিয়ে রেখেছিলাম। তো পুরো জলটাই একদম সোপ করে গেছে, জল আর নেই এক ফোঁটা। দেখুন এইরকম ভেঙে যাচ্ছে, মানে ভালো ভিজে ফুলে উঠেছে। আর এখানে আমি একটা আম নিয়ে নিয়েছি, পাকা আম, খুব মিষ্টি আম। তো সবার প্রথমে আমি কড়াইয়ের মধ্যে একটু ঘি দিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি। পিহু নষ্ট করে না, দাঁড়া। দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে।
একটু শুকিয়ে যাক, তারপর আমি খেয়াল করবো। দেখো এমনি করে ভেঙে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, এমনি করে
নমস্কার বন্ধুরা, ডালটা এরকম করে ভেঙে যাচ্ছে। বলেছো সবাইকে? আচ্ছা, এখানে দেখুন ঘিটা গরম হয়ে গেছে।
দেবে না,
দিতে হবে, এটা রান্না হবে তো, তোমার জন্য আমি একটা জিনিস বানাচ্ছি।
মধ্যে খেয়াল খেলবো।
এ খেলা করে না মা এটা দিয়ে। আচ্ছা তোমাকে আমি অল্প দুটো দিচ্ছি, দাঁড়াও। মা খাবার জিনিস নিয়ে খেলা করে না, এটা ব্যাড হ্যাবিট। কেন?
আরো দাও।
আমি এটা এখানে দিয়ে দিলাম।
জি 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 আয়ো
দেখুন পুরো ঝরঝরে হয়েছে।
নমস্কার বন্ধুরা,
আমি এবার এটাকে একটু ভালো করে, ইস আমার মোবাইল পড়ে যাবে, ভালো করে এটাকে নেড়ে নেব।
নমস্কার বন্ধুরা, এমনি ভেঙে যাচ্ছে।
বেশিক্ষণ না, যতক্ষণ না একটু কালারটা চেঞ্জ হয়, কম স্টিমে আমি একটু নেড়ে নেব।
নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, এমনি ভেঙে যাচ্ছে।
দেখুন পিহু কি বলছে বলো,
নমস্কার বন্ধুরা, এমনি ভেঙে যাচ্ছে।
এরকম করে মুগের ডালটা ভেঙে যাচ্ছে। হ্যাঁ ব্যাস, পিহু দেখিয়ে দিয়েছে, thank you. বলো welcome,
ঠিক আছে।
good girl. দেখুন 5-7 মিনিট আমি মুগ ডালটাকে ভালো করে ঘিয়ের মধ্যে নেড়ে নিয়েছি। আমি এবার এটাকে ফ্লেমটা বন্ধ করে দেবো। দিয়ে আমি এই আমের একটা ফাইন পেস্ট বানিয়ে নেব, পিউরি, আর মুগের ডালটাকেও আমি এরকমই শুকনো গুঁড়ো করে নেব। দুটোকেই এটা একটু ঠান্ডা হলে তারপর আমি এটাকে গুঁড়ো করে নেব। দেখুন মুগ ডালটা আমি এইভাবে, এর মধ্যে আমি 3টে এলাইচি দিয়েছি, দিয়ে আমি একদম গুঁড়ো করে নিয়েছি। পুরো যে একদম মিহি হয়েছে, এই যে পুরো আটার মতো মিহি হয়নি, কিন্তু তারই মধ্যে মিহি হয়েছে। আর এই যে আমটারও আমি এইভাবে পেস্ট করে নিয়েছি। দেখুন কড়াই গরম হয়ে গেছে, আমি এখানে 2 চামচ ঘি দিয়ে দিলাম। আগে 2 চামচ দিয়েছিলাম এই চামচেরই, এখন 2 চামচ দিলাম।
নমস্কার বন্ধুরা,
মোটামুটি পুরো 4 চামচ দিলাম।
নমস্কার বন্ধুরা বলি।
এখন আমি এখানে এই মুগ ডালের এটা ঢেলে দেবো।
নমস্কার বন্ধুরা, তো চাকরি রান্না করে সবাইকে স্বাগত। আমি বানাতে একটা মিষ্টি।
যদি কারোর মনে হয় আর একটু ঘি দিতে, যদি পরে লাগে আমি আবার ঘি দেবো। আমি আপাতত 2 চামচ দিয়েই এটা নাড়বো, মনে হলে পরে আরও 1 চামচ ঘি আমি দেবো। একদম স্টিমটা কম রাখবেন, তাহলে সুন্দর হবে এটা। এটা আমি এখন 3-4 মিনিট নাড়বো।
দৌড়ে নিয়ে যাও। নমস্কার বন্ধু।
দেখুন এখানে আমি এই যে আমের পিউরিটা যে বানিয়েছিলাম এটাকে আমি ঢেলে দেবো।
এখন এখানে আমি চিনি দিয়ে দেবো। চিনি এই চামচের মাপে আমি 3 চামচ চিনি দিয়ে দিলাম, কারণ আমটা অনেক মিষ্টি, তাই আমি 3 চামচ চিনি দিয়েছি। আপনারা আপনাদের আন্দাজ বুঝে দেবেন। এইভাবে আমি পুরোটাকে ভালো করে নাড়ব। যদি আপনাদের মনে হয় আরেকটু ঘি দেবার, তো দিতে পারেন, কোনো অসুবিধা নেই। laddu হোক বা মিষ্টিতে একটু ঘি দিলে বেশি ভালো লাগে খেতে। আর এটা যেহেতু মুগের ডালের, তারও ভালো টেস্ট হবে। আমি নামাবার আগে একটু ঘি দিয়ে দেবো। এটা আমি এখন 2-4 মিনিট নাড়ব। দেখুন, আমি 3-4 মিনিট ভালো করে নেড়ে নিয়েছি চিনিটা দিয়ে। আপনারা যদি দেখেন আর একটু মিষ্টি লাগবে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে এবার একটু গরম জলের মধ্যে এই যে 2 প্যাকেট 10 টাকা প্যাকেট দুটো আমুলিয়া দুধ গুলে নিয়েছি। এবার আমি এখানে অল্প অল্প করে এটাকে মেশাবো। তাহলে কী হবে, এখানে একটা বেশ ক্রিমি ক্রিমি সুন্দর ভাব আসবে, খেতেও ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নেবেন দুধটা আগে। আমি অল্প অল্প করে এরকম করে ভালো করে মিশিয়ে নেবেন, তাহলে লাড্ডুটা যেটাই বানাবেন মিষ্টিটা খেতে খুব টেস্টি হবে। আর অল্পটুকু আছে, একবারে দিয়ে দেবো। এইভাবে ভালো করে মিশিয়ে নেবেন। দেখুন কড়াই থেকে জিনিসটা একদম ছেড়ে গেছে, আর লেগে যাচ্ছে না কড়াই। এখন আমি এটা তার মানে হয়ে গেছে। এই যে এখন আমি এটাকে নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। আমি একটা প্লেটে নামিয়ে নেব। একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আমি চুপ পিহু। এই দেখুন হাতে এইভাবে একটু ঘি মাখিয়ে
मुझे भी करना है,
আর এইভাবে হাতে করে একটু চেপে চেপে, যেমন সাইজ করতে চান একটু চেপে চেপে এরকম করে। দাঁড়াও না পিহু,
मुझे भी करना है।
না হাত দেয় না। এই যে তারপরে এইভাবে দুটো হাতে তালু দিয়ে
करना है मुझे। আমাকে দেবে, আমাকে দেবে মাম্মি।
কি দেবো? হ্যাঁ পাকাও তুমি, গরম আছে। আবার একটু ঘি লাগিয়ে নিয়ে
দেখে আমাকে দেখে করেছে।
এইভাবে আমি সব কটাকে একটু হাতে চেপে চেপে
এবার मैं গোল গোল করে বানাবো।
এইভাবে আমি আগে পাকিয়ে নেব। উফ, এইভাবে আমি সব। পিহু চুপ করো না, কি আবার এই যে রাজীব আসছে।
নয় যে বন্ধুরা, এই কথা।
একটু গরম গরম থাকতে এইভাবে একটু চেপে চেপে হাতে এই যে এইভাবে করে নিয়ে হাতে একটু ঘি লাগিয়ে তারপর হালকা হাতে এই পাকাবার সময় এখানটা চাপ দেবেন না, একদম হালকা হাতে।
দেখুন কত সুন্দর হচ্ছে। এইভাবে আমি সব কটা পাকিয়ে নেব। এই দেখুন কতগুলো পাকিয়ে নিয়েছি। কেমন লাগছে আমার ভিডিওটা? একদম নতুন একটা মুগের ডাল দিয়ে আম দিয়ে, আম পাকা আমের সময় চলে যাচ্ছে, তাই এই রেসিপিটা বানালাম। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে সবকটি নোটিফিকেশান আপনাদের কাছে যাবে। আর অনেক অনেক করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, খুব টেস্টি লাগে। এই দেখুন হালকা হাতে এইভাবে এক বাটি মুগ ডালে অনেকগুলোই হয়েছে। এই কটাও আমি পাকিয়ে নিই। দেখুন পুরো দোকানের মতো তৈরি হয়েছে নাকি, সুন্দর একদম। অবশ্যই আপনারা বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। একদম সিম্পল রেসিপি। আম এখন সবার বাড়িতেই থাকে, মুগের ডালও সবার বাড়িতেই থাকে। বাস গুঁড়ো দুধে, আমি গুঁড়ো দুধ দিয়েছি, যদি আপনারা গুঁড়ো দুধ না থাকে গরুর দুধ বা লিকুইড দুধ, যে কোনো লিকুইড দুধ দিতেও পারেন। আর আম যতটা মিষ্টি হবে সেমনি অনুযায়ী চিনি দেবেন। একদম সিম্পল রেসিপি, ঘরের থাকা সব জিনিস দিয়ে হয়ে যায়। এরকম করে বানিয়ে কারোর সামনে দিলে কেউ বুঝতেই পারবে না যেটা ঘরে বানানো জিনিস। একদম সুন্দর লাগছে দেখতে। অবশ্যই আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। অনেক অনেক করে শেয়ার করুন। আজকের জন্য এতটুকুই। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। Bye bye.